আরও বড় কোনো মৌচাকে ঢিল পড়তে চলেছে। এবার আয়কর দফতরের গ্রাসে হুগলির মগরা ও বাঁশবেড়িয়া। শুক্রবার একাধিক ব্যবসায়ীর অফিস ও বাড়িতে একযোগে সকাল 7:30 থেকে তল্লাশি অভিযান কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের। হুগলি বাঁশবেড়িয়ার নামকরা ব্যবসায়ী কমল দাসের বাড়িতেও একই সঙ্গে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা সমেত কমল দাসের বাড়ির পাশাপাশি অফিসেও তল্লাশি শুরু করে আয়কর বিভাগ। হুগলির আদিসপ্তগ্রামের ত্রিবেণী বান্দাপাড়ার প্রভাবশালী ব্যবসায়ী বৈদ্যনাথ সাহা ওরফে বৈদ্যর বিলাসবহুল বাড়িতে সকাল সকাল পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
আয়কর দপ্তরের অফিসাররা এসছেন, তারা ইতিমধ্যেই রেড করছেন যে কিছুক্ষণ আগে একটি গাড়ি, বিভিন্ন প্রিন্টার সহ বিভিন্ন যে মেশিনপত্র ইতিমধ্যেই সেই বাড়িতে ঢোকানো হয়েছে এবং সেই যে রাজপ্রাসাদ বাড়ি রয়েছে সেই বাড়ির মধ্যে আমি দেখাতে বলবো যে এখানে ইতিমধ্যেই সেন্ট্রাল ফোর্স তারা বাড়ির বাইরে পাহারা দিচ্ছেন।
দুটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গাড়ি করে ব্যবসায়ী অভিজিৎ ঘটক ওরফে টিঙ্কুর বাড়িতে হানা দেয় আয়কর দফতরের আধিকারিকরা। সব মিলিয়ে মোট তিনটি গাড়ি নিয়ে অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল হুগলি জেলার ত্রিবেণী বান্দাপাড়ার ডাকসাইটে ব্যবসায়ী গৌতম দাস ওরফে বলর বাড়ি ড্রিম সেভেনে পৌঁছয় আয়কর দপ্তরের আধিকারিকরা। শুক্রবার পুরসভার প্রাক্তন পুরপ্রধান অরিজিতা শীল ও তার স্বামী তথা ব্যবসায়ী সত্যরঞ্জন শীলের বাড়িতেও হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সাত সকালে ব্যবসায়ী সুরেন্দ্র সিং এর বাড়িতেও তল্লাশি চালাতে হাজির হন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকেরা। পশ্চিমবঙ্গ সিন্ডিকেট তোলাবাজি চলছে। হুগলিতে আয়কর তল্লাশির ঘটনায় তৃণমূলের শাসন নিয়ে ফের সুর সপ্তমে চড়িয়েছে বিরোধী শিবির।
পশ্চিমবঙ্গে সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি এসবের পুরো ছেয়ে গেছে সব কিছুতে। এবং পশ্চিমবঙ্গ সবার আগে চলছে, স্পিডে এগিয়ে বাংলা আগে চলছে। এবং যারা যারা এই ধরনের জিনিসের সঙ্গে লিপ্ত আছে তাদেরকে ছাড়া হবে না, কেউ দুর্নীতিতে ছাড় পাবে না। যারা যারা এই ধরনের সঙ্গে লিপ্ত রয়েছে তারা দুর্নীতিতে ছাড় পাবে না। আমাদের একটাই কথা, গরিব মানুষের পাশে আছি, দুর্নীতিমুক্ত বাংলা আমরা করতে চাই।
যদিও এই অভিযোগ মানতে নারাজ শাসক দল তৃণমূল। দাবি,
এই যে ইলেকট্রাল বন্ড হয়েছে, যে ইলেকট্রাল বন্ডে বড় বড় শিল্পপতিরা তারা টাকা দিয়েছে, তাহলে এছাড়া এরম নিদর্শনও তো দেখা গেছে যে কত জায়গায় ইডি গেছে, সিবিআই গেছে, তারা আবার ধোয়া তুলসী পাতা হয়ে দলের বিজেপিতে ঢুকে গেছে। অনেককে দেখা গেছে টাকা নিতে, তারা যে বিজেপির নেতা, তাহলে সেই জায়গায় তো ওয়াশিং মেশিন বিজেপি, তো তারা এসব কথা বলে কি করে?
বিকেল 5:30 অবধি প্রায় 10 ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি চলছে আয়কর দপ্তরের। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে না তো? দুর্নীতির নয়া কোনো জাল বেরিয়ে আসবে না তো? কাকলি নস্কর, সমিত সিনহা ও সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.